ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল করীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। মুহতারাম হাজিরিন কিরাম, মুসাল্লিয়ান ইজাম রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, পবিত্র কোরআনে হাকিমের একটি আয়াতে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, এ আমার ইমানদার বান্দাগণ, তোমাদের মধ্য থেকে এমন একটি দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। ইয়াদউনা ইলাল খায়ের, ভালোর দিকে, কল্যাণের দিকে আহ্বান করবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, এবং মানুষকে ভালো কাজের নির্দেশ দেবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং গর্হিত কাজ থেকে মানুষকে বাধা দেবে। উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলেন ওই সব বান্দারাই হচ্ছে কামিয়াব, সফল কাম। সুবহানাল্লাহ। তাহলে উম্মতের মধ্যে একটা জামাত, একটা দল হওয়া এই জন্য যারা মানুষকে খায়রের দিকে আহ্বান করবে, ভালোর দিকে আহ্বান করবে, তো স্বাভাবিকভাবে ভালোর দিকে আহ্বান করতে হলে ভালো সম্পর্কে নিজেকে আগে অবহিত হতে হবে, ওয়াকিফ হাল হতে হবে।
ভালো কি মন্দ কি, এটা আমাদের বিবেক বিবেচনার কথা পরে। প্রথমে হলো কোরআন এবং সুন্নাহ কোনটাকে ভালো বলেছে, কোনটাকে মন্দ বলেছে, কোনটি কোরআন ও হাদিসের আলোকে খায়ের, কোনটি কোরআন ও হাদিসের আলোকে শর, এই জ্ঞান যদি না থাকে তাহলে ইয়াদউনা ইলাল খায়ের, ভালোর দিকে মানুষকে ডাকবে, এটা পরিপূর্ণ হবে না, বরং এখানে গলত হয়ে ভুল ভ্রান্তি হয়ে মানুষকে বিভ্রান্ত করে ফেলবে। এই প্রসঙ্গে হাদিসে পাক, এটা মিশকাত শরীফেও আছে, অন্যান্য হাদিসের কিতাবেও আছে। হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা ফাসইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। রসুল পাক সাহেব লাউলাক সৈয়াহ আফলাক হাবিবে খাল্লাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, আল্লাহ রব্বুল ইজ্জত ইলমে দ্বীন ছিনিয়ে নেবেন না এভাবে। তো কিভাবে ইলমে দ্বীন চলে যাবে? ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, যোগ্য আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলমে দ্বীন চলে যাবে। যদি লাইব্রেরি পূর্ণ কিতাব আছে, মুদ্রণেরও সমস্যা নাই, সংগ্রহেরও সমস্যা নাই, কেনার টাকাও আছে, পড়ার সময়ও আছে, কিন্তু পড়তে জানে না, করলে বুঝবে না, তো কি লাভ হবে? এজন্য বলছে ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, ইলমে দ্বীন চলে যাবে। হক্কানি রব্বানি যোগ্য আলেমদের মৃত্যুর মাধ্যমে এলমের সমাপ্তি ঘটবে। বুঝবে না কোরআন হাদিস বোঝা যতটুকু কঠিন, সে কঠিন বিষয়কে বুঝতে যে পরিশ্রম দরকার, যে মেধা দরকার, এটা থাকবে না। কিতাব আছে, কিন্তু কিতাব বুঝার মতো মানুষ থাকবে না। কিন্তু মানুষ, সাধারণ মুসলমান সবসময় তো আলেমদের কাছেই জানতে চাইবে। ফাসুইলু, আলেমদের নিকট বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হবে। ফাআফতাউ বেগায়রে ইলমিন, তো প্রশ্ন যখন হয়েছে উত্তর তো কিছু একটা দিতে হচ্ছে, মান সম্মান রক্ষা করতে হচ্ছে, কিন্তু উত্তরটা দেবে এলম ছাড়া। জ্ঞান গর্ব উত্তর দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন আলেম থাকবে না। ফাফতাউ বেগাইরে ইলমিন, এলম ছাড়া ফতোয়া দেবে। ফদল্লু ওয়া আদল্লু, এরা নিজেরাও গোমরা হবে, অন্যকেও গোমরা করবে। সুতরাং কাপড়ে সোপরে দেখলে আলেমের মতো লাগলে সবাই যে এলমে দ্বীনের ধারক বাহক সেটা বোঝার উপায় নেই। রসুলে পাক বলেছেন, ফালাম ইয়াবকা আলেমান ওয়াত্তাখাযান নাসু রুউসান জুহালা। আলেম থাকবে না, সত্যিকারের আলেম কমে যাবে এবং মানুষ জাহেলকে ইমাম বানাবে, যিনি জানে না তাকে ইমাম বানাবে, তাকে ফলো করবে। তো যিনি নিজে জানে না সে আরেকজনকে কি জানাবে? মোহতারাম হাজরিন, ইলমে দ্বীনের যত হ্রাস হবে, ইলমে দ্বীনের চর্চা যত কমে যাবে, ততই গুমরাহি বেড়ে যাবে। তো আল্লাহ বলছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্য থেকে এমন একটি সম্প্রদায় হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। কল্যাণ কি?
এখন কল্যাণ আমাকে বললে আমি একটা বলবো, আপনাকে বললে আপনি একটা বলবেন, ওনাকে বললে উনি একটা বলবেন। আসল কল্যাণ হলো সঠিক দিন, ঈমান, আকীদা, এর প্রতি মানুষকে আহ্বান করা। সুবহানাল্লাহ। কারণ ঈমান যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে, তাহলে আর আমলের কোনো গুরুত্ব থাকবে না। কষ্ট করে আমল করবে, আমলগুলা নিষ্ফল হবে। আল্লাহ কোরআনে পাকে বলেছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, বড় পরিশ্রমী আমলকারী কিন্তু জাহান্নামে প্রবেশ করবে। আমলও করলো, জাহান্নামেও গেল, লাভটা কি হলো? এজন্য আমলের সাথে এখলাসের প্রয়োজন হয়, লিল্লাহিয়াত, আল্লাহ রসুলের সন্তুষ্টি। এটা যদি না থাকে, ভিন্ন উদ্দেশ্য সেখানে যদি সংযুক্ত হয়, তো আমলের ফলাফল বরবাদ। হাদিসে পাকে আছে, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন ধনী ব্যক্তিদের একজনকে ডেকে আনবে, বন্দা আমি তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম, তুমি কি করেছ? বলবে, আয় আল্লাহ, আমি এমন কোন রাস্তা বাদ দিই নাই যে রাস্তায় খরচ করা তুমি পছন্দ করো। তুমি যেই সব খাতে ব্যয় করা পছন্দ করো, ওই সব খাতে আমি ব্যয় করেছি। আল্লাহ বলবেন, কাযিবতা, বান্দা তুমি মিথ্যা বলছো, তুমি ব্যয় করেছ, দান করেছ, খয়রাত করেছ, লেয়ুকালা ইন্নাকা জাওয়াদ, যাতে মানুষ তোমাকে দানবীর বলে, দানশীল বলে, ফৈয়াজ বলে, এই জন্য বলেছ। ফকাত কিলা, মানুষ বলেছে তোমার পাওনা তুমি পেয়ে গেছো, এই গানে আর তোমার পাওনার কিছু নাই। ফমেরা বিহি ফসোয়েবা ফিন্নার, আল্লাহ ফেরেশতাকে বলবে তাকে জাহান্নামে দাও। তো দেখেন, খরচ ঠিকই করেছেন, খরচ করেছেন, এটা মিথ্যা না। আল্লাহ স্বীকার করছেন তুমি খরচ করেছ, কিন্তু খরচ করেছ নিয়তটি ছিল ভিন্ন। তাহলে নিয়তের বিশুদ্ধতার অভাবে আমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে।
নিয়ত রাখতে হবে আমি যা করছি আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য। সুবহানাল্লাহ। এইখানে শয়তান এসে আবার বলবে না না না, রসুল বলিও না, শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এটা আরেক ফেস লাগাই দেবে। অথচ আল্লাহ বলছেন যে সন্তুষ্ট করা, রাজি করার যদি কেউ থাকে তো আল্লাহ এবং রসুল, আল্লাহু ওয়া রাসূলুহু আহাক্কু আন ইউরদুহু। ইমানদার দুনিয়াতে কাউকে যদি সন্তুষ্ট করতে হয় তো একমাত্র সন্তুষ্ট করার সবচেয়ে বেশি হকদার হলেন আল্লাহ এবং আল্লাহর রসুল। এখানে আল্লাহ এবং রসুল দুই সত্তা, দুইজন, কিন্তু আল্লাহ সর্বনাম ব্যবহার করেছে এক বচনের, হু। এখানে বলার নিয়ম মতে বলা ছিল আইয়ুরদু হুমা, উভয়কে রাজি করা, কিন্তু ব্যক্তি দুইজন, সর্বনাম ব্যবহার হয়েছে এক বচনের। কারণ কি? বলে বান্দা, তোমরা কোনো আমাকে পাবে না সন্তুষ্ট করার জন্য, আমার রসুলকে সন্তুষ্ট করলে আমি সন্তুষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ। তো মোহতারাম হাজরিন, বলতেছিলাম যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই দানশীল ব্যক্তি দান করেছে সেটাও সত্য, কিন্তু কোনো লাভ হলো না, তার কারণ নিয়তের গড়বড়। এজন্য আমাদেরকে যাই করি আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য করা, বাকিগুলো এমনিই হবে। কে দানশীল বলবে বলবে না, এটা এ বললেও কি হয়, না বললেও কি হয়, সে আমাকে কি করতে পারবে? আম্বিয়ায়ে কেরাম কোনোদিন উম্মতের কাছে বিনিময় চান নাই। ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমার বিনিময় দেবে আল্লাহ। কারণ আল্লাহ যখন বিনিময় দেবেন তো আল্লাহ আল্লাহ অনুযায়ী দেবেন, বন্দা দিলে আর কত দিবে? তাহলে দেখেন, নেক আমল করা সেটা বড় নয়, সেটাকে অক্ষত রাখতে পারা, হেফাজত করতে পারা, এইটা নিয়ে নিরাপদে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারা, এটাই হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ।
এবার আরেকজনকে আনা হবে। আল্লাহ বলবেন, বান্দা, তোমাকে আমি হৃষ্টপুষ্ট সুস্থ দেহ দিয়েছিলাম, রোগ মুক্ত, তুমি আমার জন্য কি করেছ? বলবে, আল্লাহ কি করছি মানে, দ্বীনের জন্য যুদ্ধ করতে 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 হাত্তা উস্তুশহিদতু, শেষ পর্যন্ত শহীদ হয়ে গিয়েছি, শহীদ হয়ে গিয়েছি। আল্লাহ বলবেন, কাযিবতা, মিথ্যা বলতেছে। যুদ্ধ করেছে সেটাও ঠিক, যুদ্ধের রণাঙ্গনে মৃত্যুবরণ করেছে সেটাও ঠিক, কিন্তু আল্লাহ বলছেন মিথ্যা। কেন? যে ইন্নাকা কাতালতা লিয়ুকালা ইন্নাকা জরিয়ুন, তুমি বীর বিক্রমে যুদ্ধ করেছ যাতে তোমাকে বীর পুরুষ বলা হয়, তোমার বীরত্বের প্রশংসা চারিদিকে যেন ছড়িয়ে পড়ে, তুমি সেই বীরত্বের প্রশংসা শোনার জন্য বীর বিক্রমে যুদ্ধ করে তুমি মৃত্যুবরণ করেছ, শাহাদত তোমার নসিব হয় নাই। তাহলে দেখেন, যুদ্ধ করলো, মারাও গেল, ফল কিছু হলো না। ফমারা বি ফসুহিবা ফিন্নার। বুখারী শরীফের হাদিস, সম্ভবত খাইবরের যুদ্ধে বা যে কোনো যুদ্ধে একজন বীর বিক্রমে বাহাদুরির সাথে যুদ্ধ করতেছে প্রতিপক্ষের সাথে, কাফের মুশরিকদের সাথে। তো যারা এটা প্রত্যক্ষ করছেন, দেখছেন, ওনারা বলছেন এই বান্দাটা এই কিছুক্ষণের মধ্যে বেহেশতে পৌঁছে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কার কথা বলছো? বলে ওই, ওর নাম হচ্ছে কোজমান, ওই কোজমানের কথা বলছে। রসুল পাক দেখে বলেন, ইন্নাহু ফিন্নার, এত জাহান্নামী। সাহাবায়ে কেরাম যেমন আকাশ থেকে মাটিতে পড়ে গেলেন, এত বীর বিক্রমে যুদ্ধ করছে, বীরত্বের সাথে মোকাবেলা করছে, কাফের মুশরিক সামনে দাঁড়াতে পারছে না, সে কেমনে জাহান্নামী হয়? তো সাহাবারা বললেন, এ যদি জাহান্নামী হয় তো বেহেশতি কে হবে?
রেওয়ায়েতের মধ্যে যা দেখেছি, সাহাবায়ে কেরাম রসুলে পাকের কোনো কথায় কোনোদিন বিন্দুমাত্র সন্দেহ পোষণ করতেন না, কিন্তু এই জায়গায় এসে অনেকে নিজেকে ঠিক রাখতে পারেন নাই। ফাকাদু আইয়ারতাবু, এরা রসুলে পাকের কথা ব্যাপারে সন্দেহ করার পর্যায়ে পৌঁছে গেল, মিলাতে পারতেছেন না যে এই মানুষটি বীর বিক্রমে যুদ্ধ করছে আর রসুলে পাক বলছে ইন্নাহু ফিন্নার, নিশ্চয় যে জাহান্নামী। তখন আরেকজন সাহাবী বললেন, তোমরা অস্থির হইও না, দায়িত্ব আমি নিলাম, আমি তাকে পর্যবেক্ষণ করব। মনে রাখো, আল্লাহর রসুল যখন বলেছেন এটা একেবারে পরিপূর্ণ সত্য। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে যে দোদুল্যমানতা আসছে সেটা আমরা সেভাবে নিজেকে অপ্রস্তুত করতে পারছি না বলে উনি ওনাকে পর্যবেক্ষণ করতে শুরু করলেন। উনি এক সময় খুব বেশি আক্রান্ত হলেন যুদ্ধের ময়দানে, ওনার হাত একটা ঝুলছে কেটে, উনি যন্ত্রণা বরদাস্ত করতে না পেরে নিজের তলোয়ারের উপর নিজে পড়ে আত্মহত্যা করে ফেলল এই লোকটা। তখন সাহাবারা সবাই বলে উঠল, সাদ্দাকাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথাকে আল্লাহ সত্য প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ। আত্মহত্যা করে ফেলছে। তাহলে দেখেন, তখন তো সে আত্মহত্যা করতেছে না, রসুল এর আগেই বলে দিলেন ইন্নাহু ফিন্নার, সে জাহান্নামী। এইটাকেই তো ইলমে গায়েব বলে, এটাই তো অদৃশ্য জ্ঞান বলে। আল্লাহর রসুলকে আল্লাহ সেটা দান করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সামনে বললেন, আমার দুই হাতে দুটি রেজিস্টার, দুটি খাতার মতো জিনিস তোমরা দেখতেছো, মা হাজানে। আমার ডান হাতে যেই রেজিস্টার, যেই বল ইয়ে আছে, বালামটা আছে, এখানে সমস্ত বেহেশতীদের নাম ঠিকানা দিয়ে টোটাল দেওয়া হয়েছে। আর এই হাতে যেটা আছে এখানে সমস্ত জাহান্নামীদের নাম ঠিকানা এবং এটার টোটাল দেওয়া হয়ে গেছে।
তো সাহাবীরা বললেন, ফফিমাল আমলু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখন আর আমল করে লাভ কি? আমার নাম যদি বাম হাতের রেজিস্টারে থাকে তো আমি যতই আমল করি ওইখানে, আর আমি যতই খারাপ করি আমার নাম যদি ডান হাতেরটাতে থাকে তাহলে আমি জান্নাতি। ফফিমাল আমলু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আর আমল করে লাভ কি? তো রসুল পাক বললেন, কি জানো, কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, যাকে আল্লাহ যেই জন্য সৃষ্টি করেছেন তার জন্য সেই কাজ সহজ হবে। সুবহানাল্লাহ। অনেকের কাছে নামাজ পড়া কঠিন, তেলাওয়াত করা কঠিন, এইটা করা কঠিন, ওইটা করা কঠিন। এই কঠিন কঠিন যাদের লাগতেছে এটা তাদের কঠিন পরিস্থিতির লক্ষণ। এরা পরকালে ওদের জন্য এগুলা সহজ মনে হবে না। আল্লাহ রসুল বললেন, কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু। এবং আর বললেন, তোমাদের এই প্রশ্নের জবাব হলো, একজন মানুষ নেক আমল করতে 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 ফিমা বাইনাহু ওয়া বাইনাল জান্নাহ ইল্লা জিরাউন, বেহেশত আর তার মাঝখানে মাত্র এক হাতের ব্যবধান। তার মানে সে বেহেশতের একেবারে নিকটে পৌঁছে গেছে। তো আল্লাহ রসুল বলছেন, তখন তার যদি নসিব খারাপ হয় ওই মুহূর্তে এমন একটা আমল করে বসবেন যার কারণে তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে জাহান্নামী হয়ে যাবে। আরেকজন খারাপ কাজ করতে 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 ফিমা বাইনাহু ওয়া বাইনান নার ইল্লা যিরাউন, তার মধ্যে আর জাহান্নামের মধ্যে মাত্র এক হাত বেশ কম, আর এক হাত পার হইলে জাহান্নামে পৌঁছে যাবে। এই সময় তার তকদির চমকে উঠল, এমন একটা ভালো কাজ করে ফেলল, হয়তো কাফের ছিল ঈমান এনে ফেলেছে, প্রচণ্ড পাপী ছিল তওবা করে ফেলেছে, বলে এই এক হাতের দূরত্বে থাকতেই তার তকদির তাকে জান্নাতি বানাই দিল। সুবহান। এখন এইসব বর্ণনার সাবস্টেন্স কি, সারমর্ম কি? সবসময় ভয়ে থাকতে হবে, আল্লাহ আমি কোন বিপদে পড়ছি। এখানে মানুষকে দেখানোর প্রবৃত্তি, এটার তো প্রশ্নই আসে না। নিজে সবসময় ভয়ে থাকতে হবে, আমি কোনো ওই ধরনের কোনো কিছুতে পড়তেছি কিনা।
আমার ঈমান ও আমল ধ্বংস হয়ে যাবে এই ধরনের কিছুতে আমি পড়তেছি কিনা, সেটা সবসময় ইমানদার সেই ভয়ে থাকতে হবে। এজন্য আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ইমানদারের কাছে আল্লাহর রহমতের আশাও থাকতে হবে, আল্লাহর গজবের ভয়ও থাকতে হবে। একটা থাকলে হবে না, ঈমান এই দুইটার মাঝখানে। আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কিয়ামতের দিন যদি শুধুমাত্র একজন মানুষ বেহেশতি সাব্যস্ত হয়, আমি আল্লাহর রহমতের কারণে আশা করতে পারি সে একজন আমি ওমর হব। মানুষ বলবে একই কথা, এত বড় আশা? বলে আবার আরেকটা শুনো, আমি এই ভয়ে সার্বক্ষণিক প্রকম্পিত যে কিয়ামতের দিন যদি একজন মানুষ জাহান্নামী সাব্যস্ত হয়, সেটা আমি ওমর হই কিনা, আমি সেই ভয়ে সবসময় প্রকম্পিত। সুবহানাল্লাহ। ফারুক আজম যদি এই অভিব্যক্তি প্রকাশ করেন, আমার আপনার কোথায় কি অবস্থা, যার ব্যাপারে রসুলে পাক বলেছেন, আমি শয়তানকে দেখছি, ওমর যেদিকে যায় সেদিক থেকে শয়তান পালায়। তো ওমরকে দেখে যদি শয়তান পালায়, তো ওমরের দ্বারা আর কিছু খারাপ কিছু হওয়ার তো কোনো সুযোগ নাই। ও আরেক রওয়ায়াতে বলছেন, ইন্নি লাআনজুরু ইলা শাইতানে আন্নাহু লা ইয়াখাফু মিন ওমরা, আমি দেখতেছি শয়তান ওমরকে ভয় পায়। সুবহানাল্লাহ। যাকে ভয় পায় তার কাছে কি মানুষ যায়? সেই ওমর বলছেন যে কিয়ামতের দিন যদি একজন জাহান্নামী সাব্যস্ত হয়, আমার ভয় হচ্ছে এটা আমি হই কিনা। তাহলে বান্দা কোন আমল করে শুধু আনন্দ অনুভব করবে, অহংকার আসবে শেষ, আনন্দ, শুকরিয়া আল্লাহ, আমার মতো অনেক মানুষ আজে বাজে কাজে সময় কাটাচ্ছে, তুমি আমাকে মসজিদে আসার তৌফিক দান করেছ। আমার মতো ধনী টাকা পয়সা বিপদে কুপথে খারাপ কাজে ব্যয় করছে। আল্লাহ তুমি আমাকে আমার পয়সা ভালো কাজে ব্যয় করার তৌফিক দান করেছ। বান্দাকে এবার তুমি একটু মেহরবানি করে কবুল করো। বান্দাকে সবসময় সে অবস্থায় থাকতে হবে। তো আল্লাহ বলছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল হওয়া উচিত যারা মানুষকে খায়রের দিকে রাখবে, ভালোর দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে রাখবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের নির্দেশ দেবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আল্লাহ বলেন ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে কামিয়াব। তো আল্লাহ তাআলা আমরা সাধারণ যারা আছি, আমি আমার পরিবারের মধ্যে সেই কাজটা, সেই জিম্মাদারিটা আমি আদায় করতে পারি যে ভালো ভালো শিখানো, ভালো কাজ করানো, মন্দ থেকে নিজের পরিবার পরিজন ভবিষ্যৎ প্রজন্মকে বিরত রাখার সেই শিক্ষা দেয়া। আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন।